রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সখ্যতা বিশ্ব রাজনীতিতে সর্বজন বিদিত। এই সখ্যতাকে কাজে লাগিয়ে একদিনের মধ্যে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধ করা সম্ভব। নির্বাচনী প্রচারণায় এমন কথাও বলেছিলেন ট্রাম্প। এবার শপথের পরপরই ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের ইঙ্গিত দিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, পুতিন ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। আলোচনার টেবিলে বসতে কোনো ধরনের শর্ত আরোপ করা হবে না, এটি হবে নিঃশর্ত এবং পরিচ্ছন্ন আলোচনা। ট্রাম্পের পক্ষ থেকে জানানো হয়েছে, ২০ জানুয়ারি শপথের পর ট্রাম্প পুতিনের সঙ্গে আলোচনায় বসবেন। আলোচনার টেবিলে মস্কো কিয়েভ সংঘাত নিরসনে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। সমস্যা সমাধানে পুতিন আগ্রহী জানিয়ে পেসকভ বলেন, দুপক্ষের সদিচ্ছা থেকে আলোচনা হবে। পারস্পরিক যোগাযোগের মাধ্যমে চলমান সমস্যা নিরসনের পথ বের হয়ে আসবে বলে প্রত্যাশা করেন তিনি। এর আগে চলতি সপ্তাহে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, শপথের ৬ মাসের মধ্যে মস্কো এবং কিয়েভকে শান্তি চুক্তিতে নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা থাকবে রিপাবলিকান সরকারের। ইউক্রেন যুদ্ধ নিরসনে ট্রাম্পের বিশেষ সহকারী যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত সেনাবাহিনী কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল কিথ কিলগ বলেন, ১০০ দিনের একটি পরিকল্পনা করা হচ্ছে। এই পরিকল্পনা মাফিক আগাতে পারলে যুদ্ধ বন্ধ করা সম্ভব। যদিও কোন প্রক্রিয়ায় যুদ্ধ বন্ধ হবে এখন পর্যন্ত এর কোনো কর্মপরিকল্পনা জানাননি ট্রাম্প। এদিকে পুতিনের ভাষ্য, রাশিয়ার দখল করা ভূমি থেকে ইউক্রেন নিজেদের বাহিনী সরিয়ে নিলে এবং ন্যাটো যুদ্ধে প্রভাব খাটানো বন্ধ করলে দ্রুত সমাধান সম্ভব।